আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিরম আছেন আপনারা সকলে? আজকে পাবনার মেয়ে আপনাদের লতি দিয়ে ইলিশ মাছ নাই দিয়ে দেখাবি। এই কচুর লতির যে আবার কি যে স্বাদ, যে একবার খাইছে সেই ভালো জানে।
লতি দিয়ে যাই নাদা হয় তাই স্বাদ লাগে।
বিশেষ করে ইলিশ মাছ, চিংড়ি মাছ আর শুটকি মাছ, এই তিনটি মাছ দিয়ে নাদলে বেশি স্বাদ লাগে।
প্রথমে
প্রথমে আমি লতিগুলি একটু গরম পানি দিয়ে হাফ সেদ্ধ করে ভালো করে ধুয়ে লিছি।
এই লতিটা হচ্ছে দেশি লতি, তাই একটু চিকন চিকন, কোনো চাষ করা লতি না।
চাষ করা লতি আবার একটু মোটা হয়। এইবার একটা কড়াইয়ের উপর পরিমাণ মতো তেল দিই, তার উপরে গরম হয়ে গেলে একটা পিস কুচি আর আমান জিরি দিয়ে দিছি কয়টা।
আর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে
পরে যা যা মানে মাছ নানতে যা যা মশলা দেয়া লাগে সব বাটা মশলা আর গুঁড়ি মশলা একসাথে দিয়ে মশলাটা ভালো করে কষা লিছি।
এবার মশলাটা ফাইন করে কষানি হয়ে গেলে পরে লতি দিয়ে দেবো। আর লতি দিয়ে একটু লাড়াচাড়া দেওয়ার পরে সামান্য পানি দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য।
আর এই লতি না দেয় ঝোল থাকা যাবে না, ঝোল একদম শুকায়ে ভুনা ভুনা মানে কষা কষা করে নেব।
পরিমাণ মতো পানি দেওয়ার পরে এখন পাঁচ মিনিট নাই দিলে,
তারপরে উপর দিয়ে এই মাছগুলি দিয়ে আরো দশ মিনিট জাল দেব।
আপনারা কিরা কিরা এই লতি পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে তরকারিটা নামানির আগ দিয়ে আমি ভাজা জিরির গুঁড়ি উপর দিয়ে ছিটি দেবো। আর ভাজা জিরির গুঁড়ি যে কোনো তরকারি দিলে পরে তরকারির স্বাদ আরো দ্বিগুণ বাইরে যায়। আপনারা কেমন করে তরকারি না দেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন।